এডিসি নির্বাচন যত ঘনিয়ে আসছে, পাহাড়ে ততই বদলাচ্ছে রাজনৈতিক ছবি। বিরোধী শিবিরে ভাঙনের সুর স্পষ্ট, আর সেই সুযোগেই শক্তি বাড়াচ্ছে গেরুয়া শিবির। শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের অন্তর্গত মধ্য কাঠালিয়া ভিলেজের 23 নং ও 48 নং বুথে উল্লেখযোগ্য রাজনৈতিক পরিবর্তন লক্ষ্য করা যায়। ওই দুই বুথের প্রেসিডেন্ট জিতেন্দ্র রিয়াং ও উমেশ চন্দ্র রিয়াংয়ের নেতৃত্বে পাহাড়ি এলাকায় বিভিন্ন বিরোধী দল ছেড়ে মোট 20টি পরিবারের 64 জন ভোটার বিজেপিতে যোগদান করেন। নবাগতদের হাতে বিজেপির জাতীয় পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান শান্তিরবাজারের বিধায়ক প্রমোদ রিয়াং। উপস্থিত ছিলেন জনজাতি মোর্চার রাজ্য কমিটির সদস্য রামবাবু রিয়াং, শান্তিরবাজার বিজেপি মণ্ডল সভাপতি দেবাশিস ভৌমিক। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনজাতি মোর্চার মণ্ডল সদস্য ঋষি সিং ত্রিপুরা। এডিসি নির্বাচনকে সামনে রেখে পাহাড়ি এলাকায় এই যোগদান রাজনৈতিকভাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক মহল। বিরোধী শিবিরে ভাঙন অব্যাহত থাকলে আগামী দিনে পাহাড়ের রাজনীতিতে আরও বড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। Bureau report, News Tatkal 24।
20 পরিবার থেকে 64 ভোটার। আমরা আগে 2017-তে ওরা সবাই বিজেপিতে ছিল। তো যখন 2021-এ এডিসি যখন ক্ষমতা আসলো, তাদেরকে বলেছে যে পাত্তা দিবে, ঘর দিবে, এইভাবে তাদেরকে প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে নিয়ে গেছে। তারপরে তাদের কাছে কোনো হেল্প পাই না, তো আমরাই হেল্প করি। তো বলেছে যে আমাদেরকে, আমরা আবার বিজেপিতে ফিরে আসতে চাই। বলে অসুবিধা না, আসতেই পারে। তো ওইটাই আমরা লোগো, এটা কোনো নতুনভাবে যে মথা বা কিছু সিপিএম থেকে আছে, এটা ঠিক, কিন্তু আমরা লোগোই বেশি 18 থেকে যারা যোগদান করেছে তারাই আছে। আমি তো চাই যে যারা এখনো যারা মথা বা সিপিএম বা যারা অন্য পার্টি করে, কংগ্রেস বা সবাই চলে আসুক, কেননা ডেভেলপমেন্ট যেভাবে নরেন্দ্র মোদীজি বা আমাদের অনারেবল সবার প্রিয় মুখ্যমন্ত্রী যেভাবে আমরা কাজ করেছে যে
আপনারা দেখছেন News Tatkal 24।